এটা কি? এটা কি?
এটা কি আছে? এখানে আসবে না।
আরে তেরি তো, তুমি মৃত্যু খুঁজছো তাই না? মরতে চাইছো তাই না? ওকে ছাড়ো, ওকে যেতে দাও, ওকে যেতে দাও, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ওকে যেতে দাও, ওকে যেতে দাও,
মরতে চাইছো না? মেরে দেবো তোকে।
ওকে যেতে দাও, ওকে যেতে দাও।
মরতে চাইছো না? মরতে চাইছো? কেউ এখানে আসো, আমার জন্য লবণ জলের বাটি নিয়ে আসো।
থামো
রিচার্ড, তুমি কি করছো এটা?
রিচার্ড, আজকের অনুষ্ঠান আমার বোনের জন্য তৈরি করা হয়েছিল, তুমি এটা কি করছো? দিদি, তোমার জন্য সিদ্ধ করা ডিমের কাস্টার্ড, এটা খাও আর তুমি সুস্থ হয়ে যাবে, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। ব্যথা করছে কি? যতক্ষণ না তোমার রোগ ঠিক হচ্ছে ব্যথা কমবে না। আমার বোন সবচেয়ে ভালো, আমার বোনের খুব পছন্দ। এখন থেকে তোমার বোন তোমাকে সব সময় রক্ষা করবে, আমিও সব সময় দিদির রক্ষা করব। আমাদের কি কোথাও এর আগে দেখা হয়েছিল?
দিদি, তুমি কিভাবে দেখা করতে পারো এরকম গরিব ছোট লোকদের সাথে?
রিচার্ড,
আমায় যেতে দাও, আমায় হসপিটাল যেতে হবে। আমার সাথে হসপিটাল চলো বাবু।
বাবা, টাকা। আমি আমার ভাইয়ের তরফ থেকে ক্ষমা চাইছি।
দিদি, তুমি কি করছো এটা?
চুপ করো। আমরা কি এবার যেতে পারি?
খুব তাড়াতাড়ি, কিন্তু এত সহজ না।
রিচার্ড, তুমি কি ভুলে গেছো আজ এই অনুষ্ঠানটা কিসের জন্য রাখা হয়েছে? কি করছো তুমি? আজ আমাদের নিজের বোনের জন্য প্রার্থনা করা উচিত। কাউকে মেরে ফেলবে নাকি? থামো একটু। আপনি এভাবে কিভাবে বাইরে যেতে পারেন? আমার সঙ্গে ঘরে এসো, তোমার ঘায়ের চিকিৎসা করে দিই।
কেউ তাড়াতাড়ি এসে এটা পরিষ্কার করো। এভরিওয়ান, স্টার ফান্ডার আমরা শুরু করেছি। আমি এটা নিজের বোনের নামের উপর রেখেছি। আশা করছি আমরা বেশি লোকের সাহায্য করতে পারবো। <laughs> আমার আশা আছে যে আমার বোন তাড়াতাড়ি ফিরে আসবে। এখন থেকে আমরা একটা পরিবার হব সব সময়ের জন্য।
এই স্কার্টটা আমি আমার নিজের বোনের জন্য বানিয়েছিলাম, একদম নতুন। যদি আপনার কোনো আপত্তি না থাকে আপনি এটা পরতে পারেন। না, আমি নোংরা। আপনি এটা পরুন, আপনি এভাবে বাইরে যেতে পারেন না। ধন্যবাদ। অ্যাশলে, অ্যাশলে, তুমি এখানে কি করছো? আমাদের ছবি। অ্যাশলে, আমার মেয়ে। ম্যাম, আমাকে ক্ষমা করে দিন। তুমি কি আমাদের পরিবারের শত্রু? প্রত্যেকবার তুমি কেন দেখা দাও? কিচ্ছু ভালো হয়নি। কি হয়েছে মা? ওকে ভেতরে কি আসতে দিল? আমি ওকে ভিতরে এসে কাপড় বদলাতে বললাম। যে কাউকে কি ভেতরে আসতে দেওয়া যায়? কিভাবে কে ভেতরে আসতে দিতে পারো? নির্লজ্জ মানুষ, এ কিভাবে এটা পড়তে পারে? কিছু একটা নিশ্চয়ই চুরি করতে এসেছে, লুকিয়ে চুরিয়ে। রিচার্ড এখনই প্রথমেই ওকে শিক্ষা দিয়ে দিয়েছে। চুপ থাকো মা, ওরা আমাদের স্টার ফান্ডের রিসিভার আছে, এই জন্য ওদের ডাকা হয়েছিল। সিকিউরিটি গার্ড ইনভিটেশন লেটারটা উঠিয়ে নিয়েছিল। স্টার ফান্ড শুধুমাত্র ভালো মানুষদের জন্য রয়েছে, ওর মতো কেউ নিতে পারে না। এতে অন্যদের ব্ল্যাকমেল করে, স্টার ফান্ডের যোগ্য নয়।
হ্যাঁ ঠিকই, আমি ওর ফান্ডিং বাতিল করে দিয়েছি।
মা, তুমি অনেক দয়ালু। ভালো এবং খারাপ লোকের পার্থক্য বোঝো না। তোমার ভাইকে বারবার আঘাত দিয়েছে, আজ এমনকি অ্যাশলের ছবি অব্দি ভেঙে দিয়েছে।
কি, অ্যাশলের ছবি ভেঙে গেছে? দুর্গন্ধ মেয়ে, তুই আমার বোনের ছবি নষ্ট করেছিস, আমি মেরে ফেলবো তোকে।
রিচার্ড, শান্ত হও, ছবি ভেঙেছে, আমরা আরেকটা লাগাতে পারি। বোন ঠিক বলেছে, আজ অ্যাশলের প্রার্থনা ব্যাংকোয়েট আছে, আমরা কাউকে বিরক্ত করতে পারি না।
হ্যাঁ, এখান থেকে চলে যাও। থামো, আমি বলে দিই, আমাদের পরিবার কিছু বিড়াল বা কুকুরের পরিবার নয়। যে কোনো সময় চাইলেই যে ভেতরে আসতে পারো। আমাদের ফলো করবে না জঙ্গলির মতো।
এক মিনিট থামো।
আপনি আবার কি চান?
আমাদের ঘরে অনেক দামি দামি জিনিস আছে, তো হতে পারে তুমি কিছু চুরি করেছো।
রিচার্ড স্যার, আপনি এরকম বলতে পারেন না। যদিও আমরা গরিব, কিন্তু আমি আপনার জিনিস চুরি করব না।
আপনি কেন আমার উপর মিথ্যা অপবাদ দিচ্ছেন? আর তোমার কথা আমরা মেনে নেব? এই পৃথিবীর প্রত্যেক চোর এটা মানতে চাইবে না যে সে চোর। রিচার্ড ঠিক বলেছে। কে জানে তুমি কিছু চুরি করোনি? এই, কেউ এসো এখানে, ঘরটা ভালো করে খুঁটিয়ে দেখো, দেখো কি কি হারিয়েছে। দেখে নেওয়ার আগে আপনাদের মধ্যে কেউ এখান থেকে যেতে পারবে না। ম্যাডাম, আমরা খুঁজে নিয়েছি, কিচ্ছু হারাইনি।
তাহলে এখন আমরা গরিব লোকেরা আপনাদের ভালো জায়গা থেকে চলে যাচ্ছি, যা ইচ্ছা করুন। ম্যাম, আপনি যে নেকলেসটা ম্যামকে দিয়েছেন ওই নেকলেসটা পাওয়া যাচ্ছে না। ওই নেকলেসটা কোথায় লুকিয়েছো তুমি? তুমি এটা কি বলছো? আমাকে ফাঁসানো হচ্ছে, আমাদের কাছে টাকা নেই বলে। আপনি আমাদের এইভাবে অস্থির করতে পারেন না।
আপনি কাউকে কিভাবে মারতে পারেন? মানে এরকম কোনো পদ্ধতি নেই যে আপনার জিনিস চুরি করে নেবে।
মা, চলো আবার দেখি, হতে পারে ও নেয়নি। কোথাও পাওয়া যাবে না দাদা, এ ঘরেও একলা ছিল। যদি এ না চুরি করে থাকে তাহলে কে চুরি করলো?
নেকলেসটা ফিরিয়ে দাও। আমি আমার মেয়ের ব্যাপারে কিচ্ছু সহ্য করবো না। আর তুমি বারবার আমাদের অস্থির করছো। তুমি কি সত্যি ভাবো আমাদের পরিবারকে ভয় দেখানো সহজ? আমার মেয়ের জিনিস ছোঁয়ার যোগ্য নও তুমি। আমি এটা নিইনি।
দুর্গন্ধযুক্ত মহিলা, আমি তোমাকে উপদেশ দিচ্ছি যে তাড়াতাড়ি হারটা ফেরত দাও, নাহলে আমি তোমাকে ভালো করে বোঝাবো।
তোমরা তাড়াতাড়ি এই বয়স্ক লোকটাকে গ্রেফতার করো না। নড়বে না। তুমি নড়ছো কেন? বিনা কারণে আপনি কেন আমার সঙ্গে এমন করছেন? আমি বললাম তো আমি কিছু চুরি করিনি, তাহলে কেন তোমরা আমাকে ধমকাচ্ছ? তোমাদের লজ্জা লাগে না? এখন আমাকে বাহানা দিচ্ছ? কেউ এখানে আসো, একে খোঁজো।
আমার বোনের জিনিস আমি নিজে খুঁজবো।
আমার মেয়েকে ছোবে না।
নির্দোষ, একদম পরিষ্কার। কোথাও এখানে ওখানে লুকিয়ে রেখেছে হয়তো। আমার ভয়ে সে প্রথম থেকে বাইরে আছে, এই কোথাও বাইরে বেঁচে না দিয়ে থাকে, তাই না?
মাস্টার, আপনি এমন করতে পারেন না। আমার মেয়ে নির্দোষ, ছাড়ো ওকে। তোমরা খুব খারাপ লোক। আমার মেয়েকে যেতে দাও, ওকে ছেড়ে দাও। তোমরা খুব খারাপ করছো।
এটা কি? হ্যাঁ,
এটা তুমিই চুরি করেছো।
এটা হতে পারে না, এটা হতে পারে না। আমার মেয়ে অন্যের জিনিস চুরি করতে পারে না।
কুকুর খারাপ খাবার থেকে বদলায় না। আমি তোমাকে এখনই জেলে পাঠাবো।
রিচার্ড স্যার, এখানে কারোর ভুল বোঝাবুঝি হচ্ছে। আমরা কোনো চুরি করিনি, কোনো চুরি করিনি।
তোমাদের যা কিছু বলার না পুলিশকে বলো। আর তুমি তুমি পালাতেও পারবে না।
ওকে যেতে দাও, আমাকে জেল যেতে দাও, দয়া করে আমার মেয়েকে যেতে দাও। ও সবেমাত্র নিজের পড়াশোনা শেষ করেছে, অনেক ছোট সে এখন, ও জেল যেতে পারবে না, ওকে যেতে দাও।
এখন ভয় লাগছে তোমার?
আমি নিজের জীবন দিতে পারি নিজের মেয়েকে নির্দোষ প্রমাণ করার জন্য, সেটা ঠিক হবে?
বাবা, এরম করো না, এরম করো না।
এরকম করো না ভাই, কি মূল্য আছে তোমার জীবনে?
আমি মাথা মারবো, আমি পিলারে নিজের মাথা মারবো আগের বারের মতো। পিলারে মারলে ঠিক হবে না? যতবার আপনি বলবেন আগেকার মতো আমি মারবো, যতবার আপনি বলবেন ততবার। দয়া করে আমার মেয়েকে যেতে দিন শুধু।
কত মুশকিলের কাজ প্রত্যেকবার পিলারে মারা। তুমি একটা গাড়ির ধাক্কায় মরলে না, ডান্ডা দিয়ে মরলে না, তুমি মাথার আঘাতেও মরলে না। তাহলে একটা কাজ করো, ঝাঁপ দাও দ্বিতীয় তলা থেকে। যখনই তুমি নিচে লাফাবে আমি তোমার মেয়েকে যেতে দেব। কি বলো? হ্যাঁ, চল।
বাবা, এরকম করো না, এরকম করো না। রিচার্ড, আমার ভয় লাগছে, কোনোভাবে এ মরে না যায়।
কিসের ভয়? কিচ্ছু হবে না ওর, আমি জানি।
বাবা, লাফিও না, লাফিও না।
আরে তুমি লাফাবে কি না? আমি লাফাবো।
রিচার্ড, তুমি কি করছো?
আরে দিদি, প্রথমে ওরা চুরি করলো, এরা অ্যাশলের জিনিস চুরি করার সাহস করেছে। এই পাপের কোনো ক্ষমা নেই। তাড়াতাড়ি লাফাও। বাবু, নিজের আর নিজের মায়ের খেয়াল রাখিস।
বাবা, লাফিও না, তুমি লাফাতে পারো না বাবা।
নরকে যাও তুমি।
বাবা, বাবা।